না ভাই, এটা টেলিভিশন না, এটি একটি প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো ভাই আমরা দিচ্ছি আপনাকে সবচাইতে কম প্রাইসে, মাত্র বিয়াল্লিশশো টাকায় আমাদের কাছে আপনি প্রজেক্টর পেয়ে যাবেন। দেখেন আপনার সামনে কত প্রজেক্টর রেখেছি আমরা, ডিসপ্লে করে রেখেছি।
এগুলো সব প্রজেক্টর ভাই।
জি ভাই, এইগুলো প্রজেক্টর আমরা আপনাদের দোয়ায় অনেক অনেক কোয়ালিটির প্রজেক্টর, অনেক মডেলের প্রজেক্টর আপনার সামনে রেখেছি।
সামনেই বিশ্বকাপ এবং নির্বাচন, নির্বাচন উপলক্ষে প্রচার প্রচারণা, এছাড়াও কার্টুন দেখা সহ বিভিন্ন কাজের জন্য যারা প্রজেক্টর কিনতে চান খুবই কম দামে, আজকে সন্ধান দেব মূল ইম্পোর্টারের সন্ধান। যারা ডাইরেক্ট মূল ইম্পোর্টারদের কাছ থেকে কম দামে এই ধরনের প্রজেক্টর পাইকারি দামে খুচরা কিনতে পারেন। এখানে প্রজেক্টরের প্রাইস রয়েছে মাত্র চার হাজার দুইশো টাকা থেকে। হ্যাঁ দর্শক, মার্কেট প্রাইস থেকে অনেক কম দামে ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে আপনারা এই ধরনের প্রজেক্টর কিনতে পারবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার কাপ্তান বাজারে, ঢাকার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের ঠিক বাম পাশে বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট কাপ্তান বাজারের বেসমেন্ট ওয়ানে, ভবন নং এক বেসমেন্ট ওয়ানে তাদের বেসমেন্ট ওয়ানে হচ্ছে তাদের এই পাইকারি শোরুমটি, এবং তারা কিন্তু ডাইরেক্ট হচ্ছে চায়না বা বিভিন্ন দেশ থেকে আমদানি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দামে খুচরা বিক্রি করে। এছাড়া অনেক পাইকারদের তারা সাপ্লাই দিয়ে থাকে। তো বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিনিয়ত আমাদের দেওয়া বিভিন্ন পণ্যের সন্ধান পেতে, মূল ইম্পোর্টারের সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই।
সমরেশ ভাই, আমার পিছনে এটা কি চলতেছে ভাই বলেন তো?
ভাই, হান্ড্রেড ইঞ্চি টেলিভিশন,
না ভাই, এটা টেলিভিশন না, এটি একটি প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো ভাই আমরা দিচ্ছি আপনাকে সবচাইতে কম প্রাইসে, মাত্র বিয়াল্লিশশো টাকায় আমাদের কাছে আপনি প্রজেক্টর পেয়ে যাবেন। ভাই দেখেন আপনার সামনে কত প্রজেক্টর রেখেছি আমরা, ডিসপ্লে করে রেখেছি।
এগুলো সব প্রজেক্টর ভাই।
জি ভাই, এইগুলো প্রজেক্টর আমরা আপনাদের দোয়ায় অনেক অনেক কোয়ালিটির প্রজেক্টর, অনেক মডেলের প্রজেক্টর আপনার সামনে রেখেছি। H Y three hundred model আছে, ম্যাকুবিকের মডেল আছে, টিএস সিরিজের মডেল আছে। আমাদের কাছে বিভিন্ন প্রকারের বিভিন্ন রেটের প্রজেক্টর আছে। আমরা সবচাইতে কম প্রাইসে যে প্রজেক্টরটি, যেটা কিনা অনলাইনে সেল হয় পাঁচ হাজার আটশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দুইশো টাকা, এই প্রজেক্টরটি ভাইয়া আমরা দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা। এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, জি চার হাজার দুশো টাকা।
এটা মাত্র চার হাজার দুইশো টাকা।
এইট কে ভিডিও সাপোর্ট করবে।
আচ্ছা, ওকে,
আপনি এটা দিয়ে নেটফ্লিক্স, ইউটিউব, ক্রিকফাই সব রকম সফটওয়্যার এটাতে সাপোর্ট করবে।
আচ্ছা,
ভাই এটা কি বলেন তো?
ফুটবল ভাই, বিশ্বকাপ তো সামনে।
জি, এইটা ফুটবল ডিজাইনে আমাদের একটি স্মার্ট প্রজেক্টর, যে প্রজেক্টরটির প্রাইস আমরা খুবই কমে দিচ্ছি, সাড়ে সাত হাজার টাকা প্রাইস আছে, আমাদের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও একটা প্রজেক্টর ভাই।
জি, এটাও একটা ফুটবল প্রজেক্টর। সামনে বিশ্বকাপ, যারা কিনা চাচ্ছেন বিশ্বকাপের খেলা উপভোগ করতে, একটা সুন্দর স্ক্রিন প্লে করে আপনাদের বন্ধু বান্ধব এবং অনেক মানুষ একসাথে দেখতে যাচ্ছেন, এই প্রজেক্টরগুলো তাদের জন্য।
জি জি,
বড় ভাই, আপনার বাচ্চার সোনামণিদের কার্টুন দেখার জন্য আপনি অফিসিয়াল প্রেজেন্টেশন বলেন, আপনার বিভিন্ন মিটিং অথবা কোচিং সেন্টারের।
সামনে নির্বাচন, নির্বাচনে প্রচারণার জন্যও কিন্তু প্রজেক্টর প্রয়োজন।
জি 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 ভাই, নির্বাচন প্রচারণার জন্য আমাদের কাছে প্রজেক্টর পাবেন। এই প্রজেক্টরগুলো দিয়ে খুব সহজে আশ দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত স্ক্রিনে প্লে করতে পারবেন এই প্রজেক্টরগুলো দিয়ে, শুধুমাত্র ওয়াইফাইয়ের কানেকশন দিয়ে অথবা আপনি মোবাইল হটস্পটের মাধ্যমে এগুলো ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, নেক্সট আমাদেরকে কোনটা দেখাবেন ভাই?
আপনাদেরকে নেক্সট যে প্রজেক্টটি দেখাবো H Y three hundred twenty এই মডেলটি ভাই, এটা তিনশো লুমেন্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, দুইশো ইঞ্চি পর্যন্ত স্ক্রিন প্লে করতে পারবেন।
আচ্ছা
সবচাইতে বেশি সেল হওয়া এই প্রোডাক্টটি মিডল বাজেটের ভিতর বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র ছয় হাজার দুশো টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে ছ হাজার দুইশো টাকা।
জি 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 H Y three hundred twenty, H Y three hundred twenty মিনিও আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই প্রজেক্টরটি আমরা পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে, এটার থেকে এটা আপডেট, এটা হচ্ছে টাকা।
জি, এটাও একটা প্রজেক্টর ভাই।
জি, এটাও একটা ফুটবল প্রজেক্টর, সামনে বিশ্বকাপ, যারা কিনা চাচ্ছেন বিশ্বকাপের খেলা উপভোগ করতে একটা সুন্দর স্ক্রিন প্লে করে আপনাদের বন্ধু বান্ধব এবং অনেক মানুষ একসাথে দেখতে যাচ্ছেন, এই প্রজেক্টরগুলো তাদের জন্য।
জি জি,
বড় ভাই, আপনার বাচ্চার সোনামণিদের কার্টুন দেখার জন্য আপনি অফিসিয়াল প্রেজেন্টেশন বলেন, আপনার বিভিন্ন মিটিং অথবা কোচিং সেন্টারের।
সামনে নির্বাচন, নির্বাচনে প্রচারণার জন্যও কিন্তু প্রজেক্টর প্রয়োজন।
জি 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 ভাই, নির্বাচন প্রচারণার জন্য আমাদের কাছে প্রজেক্টর পাবেন। এই প্রজেক্টরগুলো দিয়ে খুব সহজে আশ দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত স্ক্রিনে প্লে করতে পারবেন এই প্রজেক্টরগুলো দিয়ে, শুধুমাত্র ওয়াইফাইয়ের কানেকশন দিয়ে অথবা আপনি মোবাইল হটস্পটের মাধ্যমে এগুলো ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা
আপনাদেরকে নেক্সট যে প্রজেক্টটি দেখাবো H Y three hundred twenty এই মডেলটি ভাই, এটা তিনশো লুমেন্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, দুইশো ইঞ্চি পর্যন্ত স্ক্রিন প্লে করতে পারবেন।
আচ্ছা
সবচাইতে বেশি সেল হওয়া এই প্রোডাক্টটি মিডল বাজেটের ভিতর বাজেট ফ্রেন্ডলি এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র ছয় হাজার দুশো টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে ছ হাজার দুইশো টাকা।
জি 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 H Y three hundred twenty, H Y three hundred twenty মিনিও আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই প্রজেক্টরটি আমরা পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে, এটার থেকে এটা আপডেট, এটা হচ্ছে ছয় হাজার দুশো টাকা,
জি, এটা হচ্ছে ছ হাজার দুইশো টাকা। আর এইটা একটু হাতে দিবেন, এটা হচ্ছে কত টাকা ভাই?
এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। ওকে,
প্রজেক্টরটি আমরা যেটা আপনাদের বললাম H Y three hundred twenty, এটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা সেল হচ্ছে।
জি,
আমরা জি জি আমরা চার হাজার দুশো টাকা অফার প্রাইসে দিচ্ছি।
মার্কেট রেঞ্জ। আচ্ছা,
আমরা কিন্তু ভাই সরাসরি নিজের ইম্পোর্ট করে থাকি এবং আমরা সরাসরি নিজের ইম্পোর্ট করার কারণেই আমাদের প্রোডাক্টগুলো সবচেয়ে কম প্রাইসে দিতে পারছি এবং আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়েই অনলাইনে বিভিন্ন প্রতিষ্ঠান সেল করে থাকে।
আচ্ছা
সো আমরা আপনাদেরকে কেন কমে দিতে পারছি সেটা বলতেছি। এবং আমাদের নামে ভাইয়া এই যে একটু দেখেন শিপিং মার্ক, Mega Pixel Mart, আমাদের নামে শিপিং মার্ক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো সবই কিন্তু প্রজেক্টর ভাইয়া। তো জি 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 আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, এই জন্য আমরা এত কমে দিতে পারছি।
আর এগুলো আপনারা নিজের ইম্পোর্ট করেন?
সো ভাইয়া H Y three hundred twenty এটা আট হাজার টাকা প্রাইস আছে। হ্যাঁ জি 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 মার্কেট প্রাইস আমরা মাত্র ছয় হাজার দুশো টাকায় দিচ্ছি ভাইয়া এই প্রোডাক্টটি।
রেগুলার প্রাইস, মার্কেট প্রাইস। আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আপনাদের এই ফুটবল প্রজেক্টরটি সাড়ে সাত হাজার টাকা আছে প্রাইস, এটা জি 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 সাড়ে সাত হাজার টাকা, আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয় হাজার দুশো টাকা।
মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। ওকে ওকে
ভাই আমাদের কাছে সব প্রোডাক্টই আপনি সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমরা নিজেরা সরাসরি ইম্পোর্ট করে থাকি।
ওকে, ইম্পোর্ট করেন। ওকে,
হ্যাঁ, তারপর আপনাদের আরেকটা ভালো জনপ্রিয় মডেল দেখাই, এটা হচ্ছে A two model. A two model এই প্রোডাক্টটি হচ্ছে আঠারো হাজার টাকা থেকে শুরু করে ষোলো হাজার টাকা পর্যন্ত সেল করা হয় ভাইয়া।
আচ্ছা,
আমাদের কাছে এটা মাত্র বারো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ভাইয়া, অফার প্রাইস বারো হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
মেটাল লুক খুবই সুন্দর, এটাও অফিস প্রেজেন্টেশন বলেন, আপনি কোচিং সেন্টারের প্রেজেন্টেশন বলেন, কোচিং সেন্টারে কোচিং করানো থেকে শুরু করে আপনি এটা দিয়ে আপনার মনিটরও শেয়ার করতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনি এটা অফলাইনেও ইউজ করতে পারবেন, অনলাইনেও নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক, ওয়াইফাইয়ের মাধ্যমে তিন হাজারের বেশি চ্যানেল কিন্তু প্লে করতে পারবেন।
আচ্ছা,
আমাদের যে প্রজেক্টরটি ভাইয়া, আমাদের ম্যাক্সিমাম প্রজেক্টরগুলো হচ্ছে খুব প্রফেশনাল প্রজেক্টর। এই প্রজেক্টরগুলোতে আপনি তিন হাজার প্লাস চ্যানেল পেয়ে যাবেন, নেটফ্লিক্স, ফেসবুক, ইউটিউব সব চ্যানেল পেয়ে যাবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে এগুলো ব্যবহার করতে পারবেন অনায়াসে, এবং ফোনের হটস্পটের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। চাইলে পেন ড্রাইভ দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো পেন ড্রাইভের মাধ্যমে আপনি কিন্তু সরাসরি ওয়াজ মাহফিল বলেন, মুভি বলেন, যারা কার্টুন লাভার আছেন, বাচ্চাদের কার্টুন দেখার জন্য এই সব কিছু কিন্তু আমাদের এই স্মার্ট প্রজেক্টরগুলোতে ভাইয়া আপনি প্লে করতে পারবেন।
আচ্ছা, জি জি,
আমাদের এই স্মার্ট প্রজেক্টরগুলো দিয়ে আপনি অফলাইনে যেরকম ব্যবহার করতে পারবেন, অনলাইনেও ব্যবহার করতে পারবেন। শুধু তাই না, আপনি আমাদের এই প্রজেক্টরগুলো দিয়ে ডিশের যতগুলো চ্যানেল আছে, ক্লিকফাই আমরা কাস্টমাইজ করে এনেছি, সব চ্যানেল কিন্তু আমাদের লাইভ খেলা দেখতে পারবেন এবং বিভিন্ন চ্যানেল, হিন্দি চ্যানেল বলেন, বাংলা চ্যানেল বলেন, সব কিছু দেখতে পারবেন। তো ভাইয়া আমাদের এই প্রজেক্টরগুলো কাদের জন্য? এই প্রজেক্টরগুলো হচ্ছে যারা কিনা লাখ টাকার টিভিতে যে কোনো কিছু দেখে অভ্যস্ত, আমাদের মাত্র এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা সেগুলো প্লে করতে পারবেন।
মানে লাখ টাকা টেলিভিশন কেনার দিন শেষ, প্রজেক্টরে বাংলাদেশ।
জি জি লাখ টাকার টেলিভিশন কেনার দিন শেষ, প্রজেক্টরে বাংলাদেশ।
ভাই আগে তো মনে করতো যে প্রজেক্টর মানে হাতে ছোঁয়ার বাহিরে, অনেক দাম, এখন এটা একেবারে হাতের নাগালে।
জি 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 একেবারে হাতের নাগালে। জি ভাই, একেবারে হাতের নাগালে আমরা আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে সবচাইতে কম প্রাইসে দিতে পারবো। এবং আমাদের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমেই আপনি সম্পূর্ণ সব রকম চ্যানেল দেখতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই।
জি, আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের প্রফেশনাল, যারা কিনা প্রফেশনাল প্রজেক্টর খুঁজতেছেন, এই যে দেখেন এই একটা প্রজেক্টর ভাই, এটা অনেক একটা বিগ সাইজের প্রজেক্টর।
জি, আচ্ছা, ওকে,
এই প্রজেক্টরটার ওয়েট হচ্ছে তিন কেজি ভাই।
তিন কেজি ওয়েট।
জি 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 টিএস সিরিজের এই প্রজেক্টরটি ভাই যারা প্রফেশনাল, যারা কিনা আমি প্লে করেছি দেখেন, এর প্রফেশনাল যারা কিনা প্রজেক্টর চাচ্ছেন, যারা কিনা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, হিটিং কুলিং সিস্টেম অনেক হাই, লেন্স প্রোটেকশন আছে, লেন্সকেপ প্রোটেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই প্রজেক্টরে দেখেন আপনার এই যে আলাদা কিন্তু স্পিকার দেওয়া আছে। এটা সবচাইতে প্রফেশনাল হাই কোয়ালিটি, যাদের বাজেট অনেক ভালো, হাই কোয়ালিটি প্রজেক্টর চাচ্ছেন তাদের জন্য টি এস ওয়ান এই মডেলটি ভাই, এটা মার্কেট প্রাইস আছে তিরিশ হাজার টাকা, আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি,
এই কিন্তু ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর উপলক্ষে আমাদের যে কোনো প্রজেক্টর নেবেন আপনার ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি একদম ফ্রি হয়ে যাবে।
ষোলোই ডিসেম্বর। আচ্ছা
আমাদের কম দামি প্রজেক্টর থেকে দামি প্রজেক্টর সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমরা সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি করব ভাই।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যে আসবে তাদেরকে আমরা এই ফ্যাসিলিটিটা দিব ভাই।
জি
ভাই সামনে বিশ্বকাপ, বিশ্বকাপ উপলক্ষে আমাদের এই প্রজেক্টরগুলো আনা ভাই।
জি,
বিশ্বকাপে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনি গ্রুপিং করে বড় ধরনের স্ক্রিনে এই এলআর স্ক্রিনের মাধ্যমে এবং আপনি ওয়ালেও এই প্রজেক্টরগুলো প্লে করতে পারবেন শুধুমাত্র ওয়াইফাই কানেকশনের মাধ্যমে। তিন হাজারের বেশি চ্যানেল পেয়ে যাবেন আমাদের এই প্রজেক্টরগুলোতে।
জি,
ভাইয়া আপনাকে আমি আরেকটা প্রজেক্টর দেখাই, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মনে হচ্ছে এক্স সিক্স ফোর কে। এইটা হচ্ছে ভাই মার্কেট প্রাইস তেরো হাজার টাকা, আমরা দশ হাজার আটশো টাকায় দিচ্ছি। এবং আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি, ম্যাককুবিক ব্র্যান্ড বলেন, এনএসএল ব্র্যান্ড বলেন, এইটার যে রেজলিউশন কোয়ালিটি লুমেন্স এক হাজার প্লাস, এই লুমেন্সের ভিতরে সবচাইতে ভালো কোয়ালিটি ফোর কে থেকে এইট কে সাপোর্টেড ভিডিও করবে ভাইয়া।
আচ্ছা,
আমাদের যত প্রজেক্টর আছে টিএস মডেল বলেন, ম্যাককুবিক বলেন এবং হচ্ছে H Y three hundred, H Y three hundred twenty, সবগুলোতে কিন্তু ভাই এইট কে ভিডিও সাপোর্ট করবে। এই একটা প্রজেক্টর আপনাদেরকে দেখাই ভাই, এই প্রজেক্টরের মডেল হচ্ছে টিএস ষোলো। এটা হচ্ছে ভাই মার্কেট প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আমরা এই মডেলটি মার্কেট প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। দেখেন একটু অনলাইনে এটা সেল হয় মিনিমাম ষোলো হাজার টাকা, আমরা এই প্রজেক্টরটি আপনাদের দিকে দিচ্ছি অফার প্রাইস তেরো হাজার টাকা। সাথে কিন্তু আরেকটা অফার দিচ্ছি ভাই, টিএস সিরিজের এই প্রোডাক্ট প্রজেক্টরের সাথে আপনি কিন্তু একটা এলআর স্ক্রিন আশি ইঞ্চি ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে ভাই আমরা দিচ্ছি।
তেরো হাজার টাকা। আচ্ছা,
এই অফারগুলো টিএস সিরিজের জন্য। এই টিএস সিরিজ মডেলটা কেন আপনি চুজ করবেন? দেখেন এটা ডিজাইন কোয়ালিটি কত সুন্দর, এটা চব্বিশ ঘন্টা আপনি চালাতে পারবেন। এই প্রজেক্টরটা দিয়ে আপনি অফিস প্রেজেন্টেশন করতে পারবেন, আপনি কোচিং সেন্টারে প্রেজেন্টেশন, আপনি কোচিং সেন্টারে ক্লাস করাতে পারবেন, আপনার বাচ্চা সোনামণিদের জন্য কার্টুন প্লে করতে পারবেন, আরও অনেক কিছু মনিটর শেয়ার করতে পারবেন পিসি। সো এই প্রজেক্টরটি ভাই অনেক হাই কোয়ালিটি এবং অনেক সুন্দর, ফিল ওয়াও ব্র্যান্ডের টিএস মডেলের এই প্রজেক্টরটি আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। আমরা ভাই টিএস সিরিজের আরেকটি জনপ্রিয় মডেল দেখাবো, সেটা হচ্ছে এই যে এই প্রজেক্টরটি। দেখেন এটা ছোট করা যায়, এভাবে টেনে বড় করা যায়। এই যে আপনি এটা এভাবেও রাখতে পারবেন, চাইলে আপনি হ্যাঙ্গিং করে উপরেও রাখতে পারবেন, সব রকম সিস্টেমে কিন্তু এটা রাখতে পারবেন, ঠিক আছে। এই প্রজেক্টরের মডেল হচ্ছে টিএস এইট, এটা মাত্র তেরো হাজার টাকায়।
তো আমাদের টিএস সিরিজের অনেকগুলো মডেল আছে, এগুলো খুবই প্রফেশনাল। তেরো হাজার টাকা থেকে শুরু করে যে প্রোডাক্টটা আপনাকে দেখালাম আমরা, যেটা আমরা অন করে আপনাদেরকে স্ক্রিন দেখিয়েছি, এই প্রজেক্টরটি আড়াই KG weight, T S one T S two একুশ হাজার পাঁচশো টাকা। এবং ম্যাকুবিকের আরেকটি ব্র্যান্ড দেখাচ্ছি তিনশো পঞ্চাশ ম্যাক্স, এই মডেলটি ভাইয়া এটা মার্কেটে সেল হয় মিনিমাম আঠারো হাজার টাকা। আপনি অনলাইন পেজে সার্চ করে দেখতে পারেন। আমরা এই প্রোডাক্টটি মাত্র পনেরো হাজার টাকায় দিচ্ছি, সাথে এলআর স্ক্রিন ফ্রি দিচ্ছি ভাই। এই অফারটি শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য এবং যারা আপনার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য। ভাই আমাদের এই প্রজেক্টরগুলো যে দেখছেন এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, আরেকটি মডেল দেখাচ্ছি, এটাও খুব জনপ্রিয় মডেল। এটা হচ্ছে একশো একশো আশি ডিগ্রি পর্যন্ত, এটা আপনার সরি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত এটা কিন্তু আপনার ই করা যায়। হ্যাঁ, এই প্রজেক্টরটি ভাই আমাদের কাছে সবচাইতে কম প্রাইসে পাবেন। এই প্রজেক্টরটি আমরা মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম এগারো হাজার টাকা, আমাদের কাছে নয় হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই, সাথে এলআর স্ক্রিন ফ্রি আশি ইঞ্চি ম্যাকুবিক এই ব্র্যান্ডের। আরেকটি আমরা প্রজেক্টর দেখাই টিএস মডেলের, এই প্রজেক্টরটি দেখেন টিএস তেরো। ভাইয়া এই প্রজেক্টরটি আপনি উপরেও প্লে করতে পারবেন, আপনি সাইডেও প্লে করতে পারবেন, চাইলে এভাবে এটা বড় করতে পারবেন। এটার সাথে এক্সট্রা কোনো স্পিকারের প্রয়োজন হবে না। সো এই টিএস তেরো এই প্রজেক্টরটিও ভাই প্রাইস আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়। ভাইয়া আমাদের টিএস সিরিজের মডেলগুলো আপনি কেন কিনবেন? কারণ যারা ভালো লুমেন্সের, এক হাজার লুমেন্সের, হাই রেজলিউশনের, ভালো ব্রাইটনেসের, four K eight K video supported এবং প্রফেশনাল যারা যারা চাচ্ছেন প্রজেক্টর একটু ভালো রেঞ্জের হোক কিন্তু ভালো সাপোর্ট দিবে এবং এগুলো লাইফ টাইম হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা ভাই, তাদের জন্য আমাদের এই টিএস মডেলের এই সিরিজগুলো লাইফ টাইম অনেক ভালো, লুমেন্স অনেক ভালো, ব্রাইটনেস অনেক ভালো এবং প্রাইসের দিক থেকেও ভাই অনেক কমে পাচ্ছেন। সো ভাই আমাদের প্রজেক্টরগুলো দিয়ে আপনারা খুব সহজে যে কোনো চ্যানেল প্লে করতে পারবেন। আমরা কিন্তু ক্লিক ফাই, স্পোর্টস ফাই সব রকম চ্যানেল আপনাদেরকে দিয়ে দিব, আপনারা শুধু অন করবেন, প্লে করবেন এবং দেখবেন। আমরা ভাই আমাদের এই মডেলটা আপনাদেরকে সাজেস্ট করব, যারা কিনা দিনের আলোতেও দেখতে চান এ টু এই মডেলটি তাদের জন্য আপনারা ফোন করবেন। আমরা এটার সাথেও কিন্তু আপনাকে এলআর স্ক্রিন ফ্রি দিব, আশি ইঞ্চি এলআর স্ক্রিন ফ্রি দিব। এটা খুবই একটা প্রফেশনাল মেটাল কালার লুক, বাজারে কিন্তু অনেক কম দামিও প্রাইস আছে, কিন্তু আমাদের এইটার প্রাইস আপনাদের বাজার অনুযায়ী আমরা অনেক কম দিচ্ছি। আঠারো হাজার টাকার প্রোডাক্ট মাত্র বারো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। এ টু আমাদের হিউজ পরিমাণে স্টক আছে। একটু যদি ভাইয়া এখানে মারেন, এই যে দেখেন আমাদের কিন্তু সব প্রজেক্টর, এগুলো সব প্রজেক্টর, অনেকগুলো মডেল আছে, ম্যাককুবিক সিরিজের আছে, এ টু সিরিজ আছে, H Y three hundred twenty আছে, H Y three hundred twenty mini আছে। এই সব হচ্ছে প্রজেক্টর। এবং এখানে যে কার্টুনগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের জাস্ট এক সপ্তাহ হয়েছে এগুলো আমাদের এই মালগুলো নেমেছে। তো আপনাদেরকে বলবো আমাদের সব হচ্ছে কাপ্তান বাজার আন্ডারগ্রাউন্ডের এক নম্বর ভবনের তেইশ নম্বর শপে চলে আসবেন। যারা কিনা চাচ্ছেন সরাসরি এসে আমাদের এই প্রজেক্টরগুলো অভিজ্ঞতা করতে এবং সরাসরি এসে যারা কিনতে চাচ্ছেন, তারা আমাদের কাপ্তান বাজার আন্ডারগ্রাউন্ড ভবনের এক নম্বর ভবনের তেইশ নম্বর শপে চলে আসতে পারেন। এবং যারা কিনা চাচ্ছেন অনলাইনে অর্ডার করবেন, তারা অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো প্রোডাক্টের যদি ভিডিও প্রয়োজন হয়, যে কোনো প্রোডাক্টের আপনারা যদি ই চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং।